গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আমাদের গায়েস সকালবেলা আর টিফিন সেরকম কিছু এখনো হয়নি, টুকটাক কিছু খেয়েছি। আর এই গাছটা অনেক ঝুলেছিল, রেমাল ঝড় হয়েছিল, কেটে দিয়েছে তো দাদা ভাই আমার ভাসুর মিলে। তো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, মেঘ মানে মেঘ করে আছে। তো চলো দেখি সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, পড়াশোনা করছে, পড়াশোনা হচ্ছে না, শুয়ে পড়ছে, ঘুমাচ্ছে, এই করছে এরা, দেখেছো মারপিট করছে। আর আমাদেরটা গেছে পটি করতে, আমার মাম্মামটা এখন পটির বাহানা, এখন বই পড়বে কখন জানি না। তো চলো পটি করতে গেছে, বাথরুমে আছে, দেখি কি করছে। আর এই যে আমার গপু, দেখেছে গপুকে সকালে আসছি জল বিস্কুট খাইয়েছি। মাম্মাম গেছে পটি করতে, তো ওকে ছুটি করিয়ে দিয়ে তোমাদের সঙ্গে আর পরে কথা হচ্ছে। গপুকে খাইয়ে দিয়েছি। জল খাচ্ছ কেন? গ্লাস নেই, জগে করে জল খাচ্ছ? চলো পড়তে বসতে হবে, চলো চলো পড়তে বসতে হবে তো। হ্যাঁ দেখো সকাল সকাল মা নিয়ে এসছে তেল, এটা রান্নার তেল, এটা মাথায় মাখার তেল। এই তেলটা আমরা মাখি, এটা খুব লাইট, ওই জন্য আমরা মাখি। আর এটা হচ্ছে মা মাখে, দাঁড়াও দেখাচ্ছি, পড়ে গেল। এটা মা মাখে, আমরা লাইট তেলটা মাখি। আর এই যে আমরা ক্লিনিক প্লাস শ্যাম্পু, এগ প্রোটিনেরটা খুব ভালো, তোমরা ইউজ করবে, খুব ভালো। মায়ের বাজার হয়ে, মানে বাজার নয়, তেল টেলগুলো কিনেছে, সবজি মাছ যা নিয়ে আসবে। ঠিক কয়েকার টকা ওখানে আছে, ঠিক করে খুলে বলো। আর বাবু হয়ে বসতে হবে। কোথায় আছে? করি কর অয় হস্যিরি করি, হস্যিকার উচ্চারণ হবে, হস্যিকার আসবে। গ তয় হস্যিতি গতি। তারপর কি আছে? কয়াকার কাল অয় হস্যিলি কালি। তো দেখো মামা বই পড়ছে, পড়তে চায় না, জোর করে করে বসিয়েছি, এত পাজি হাসি দেখেছো। সায়ন দেখো কি করছে, রসনা বলছে। মাম্মাম কোত্থেকে ছুটে এসে বললো দিদি খেলবি, দিদি খেলবে। সায়নের মাথা ঘুরছে, খুব কষ্ট হচ্ছে। দেখো মুখটা দেখো, বড় করে দেখাচ্ছি, পুরো ঘেমে গেছে। এক ক্যান রসনা গুলছে সায়ন, এখন সবাইকে খাওয়াবে। আর দেখো আমার যা বাজার করে নিয়ে এসছে, কচুর লতি, কুমড়ো, কুমড়ো মাছের ঝোল হবে, কচুর লতি হবে চিংড়ি মাছ দিয়ে। দেখো চিংড়ি মাছ কোটা হচ্ছে।
কি খাচ্ছিস ওটা? তো চলো, রান্না বান্না শুরু হয়ে গেছে, মাছ ভাজা, এদিকে ভাত হচ্ছে, ভাত ফুটছে। কি করছিস? রসনা খাচ্ছিস? প্যাকেট খাচ্ছিস? একটু ফ্রিজে ঢুকিয়ে দিবি ওটা, তাই ঠান্ডা হলে ভাল লাগবে। তো দেখো রান্না বান্না হচ্ছে, মাছের ঝোল হয়ে গেছে, আর এই যে কচুর লতি রান্না করব এখন। আর একটা জিনিস স্পেশাল করছি, আমি কোনোদিন করিনি, পুডিং। আজকে আমি একটু পুডিং বানাবো, কোনোদিন বানাইনি, তো বানিয়ে দেখবো পুডিংটা কেমন হয়। তো চলো বানিয়ে তোমাদের দেখাবো পুডিং কেমন হয়, বাইরে কি হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখানে দেখো আমার ভাসুর এনেছে লিচু, সেইগুলো সব ভাগ হচ্ছে, তিনটে জায়গায় ভাগ হবে। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, আমাদের একটা, আর শাশুড়ি মায়ের একটা, আর মানে ভাসুরদের একটা। আমাদের যে যা আনে না সব এরম করেই ভাগ হয়, যেহেতু সবাই খাবার। এদিকে দেখো আমার ফটু বসে বসে ফোন দেখছে, ঠ্যাঙের উপর ঠ্যাং। গাইস দেখো পুডিং বানাতে গেছি, আধ ঘন্টা ধরে বসিয়ে রেখেছি, পুডিং এখনও সেট হয়নি। আমি জানি না হয়তো আরও সময় লাগবে, একটু ঘন হয়ে গেছে। আমি ভেবেছি হয়তো এরমই থাকবে হয়তো, আর মানে অনেকক্ষণ ধরে করছি তো সবাই মানে দেখেছি ইউটিউব চ্যানেলে যে আধ ঘন্টার মধ্যে হয়ে যায়, আমার প্রায় 40 মিনিট 1 ঘন্টা হতে যায়, এখনও সেট হয়নি। তো কি করব সেই জন্য ভাবছি এটাকে ফেলে দেবো না, এটাকে নিয়ে আমি, এটা পুরো মালাই মালাই হয়ে গেছে, আমি টেস্ট করে দেখেছি, এটাকে দিয়ে আমি আইসক্রিম বানিয়ে নেব, তাই না? ফেলে দেবো কেন, আইসক্রিম বানিয়ে তোমাদের পরে দেখাচ্ছি। আমার সব কাপ রেডি করা হয়ে গেছে। আমার যেহেতু বাড়িতে আইসক্রিমের মোল্ড নেই, তাই জন্য আমি কাপে কাপেই ঢেলে নেব। ঢেলে নিয়ে তোমাদের পরে আবার দেখাচ্ছি। তো গাইস দেখো স্নান টান হয়ে গেছে।
আমার একটা কুত্তা পুষার আছে।
এই দেখো মতি, এর নাম তোমাদের দাদা ভাই দিয়েছে মতি। ও বিস্কুট খেয়ে ঘুমাচ্ছে আমাদের বাড়ি আরামে। আর আমরা বানাবো এখন রিলস, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে সায়ন। ওকে যখনই বলি করে, তোমার দাদা ভাইও করে দেয়, খুব ভালো ছেলে আছে। তো চলো হয়ে গেছে, আমরা ঘুম টুম থেকে উঠে পড়েছি।
নাটক।
আর তোমাদের দেখিয়েছিলাম পুডিং বানাতে গিয়ে পুডিংটা হয়নি, যার জন্য ওটা ফেলিনি, এটা আইসক্রিম বানিয়ে নিয়েছি। আর দেখো বিকাল হয়ে গেছে, জমে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। মামাম খাবে তো? আর তোমাদের দাদা ভাইয়ের একটা খাওয়া হয়ে গেছে আগে, ও বলেছে খুবই টেস্টি। কেমন হয়েছে বলো সবাইকে, বলো ভালো হয়েছে সত্যি? সিরিয়াসলি তো সত্যি খুব ভালো হয়েছে, ও বলেছে, আমি জানি না। তো সবাই খাবে একটা করে। আমাদের রুদ্ররা এখন পড়তে যাচ্ছে, তিথিও পড়বে, তারপরে সবাই সন্ধেবেলা রাতেরবেলার দিকে একটু খাবো। তো চলে তখন। তাই এটা আমি নাম দিয়েছি পুডিং আইসক্রিম, আমি জানি না কি নাম, পুডিং থেকে আইসক্রিম হয়ে গেছে।
দেখো একটু রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোবো। তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, মাম্মাম গেছে বাইরে। এখন বাজে 7:30। মাম্মাম যাবে পাপার সঙ্গে ঘুরতে। বাইরে কি অন্ধকার দেখো, অন্ধকার না, আমাদের এখানে সব জায়গায় আলো জ্বলে, এইটুকুনি অন্ধকার। আমার যা দেখো কি করবে, হাওয়া খাচ্ছে, এত গরম। এইখানটা আবার গাছগুলো একটু সরিয়ে দিতে পারলে আবার আলো হয়ে যাবে। দেখো গাছের উপরে একদম পাতা ভর্তি হয়ে গেছে লাইটের উপরে। আর সেই দেখো মাম্মাম ছুটছিস কেন তোরা, পড়ে যাবি তো। তো বন্ধুরা আমরা বেড়াতে গিয়েছিলাম একটু, মানে বেড়াতে বল অনেক দূরে না, সামনে একটু দোকানে গিয়েছিলাম, চলে এসেছি। আর মাম্মাম দেখো বসে বসে ফোন দেখছে। আর কি খাচ্ছে মাম্মাম? ক্যাডবেরি। পাপা ক্যাডবেরি কিনেছে। তোমার দাদাভাই দেখো এত গরম, বৃষ্টি পড়লে একটু ঠান্ডা থাকে, নাহলে আবার গরম হয়ে যায়। তো সত্যি খুব গরম লাগছে, রাত হয়ে গেছে এখন 8:30।
ঠান্ডা লাগছে।
ওর নাকি ঠান্ডা, ওই জন্য খালি গায়ে দেখো, ওই জন্য খালি গায়ে রয়েছে। তো সারাদিন আমি যা যা করলাম সব কিছু তোমাদেরকে দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata. মামা টাটা করে দাও, গুড নাইট করে দাও।
টাটা, গুড নাইট।
বলো আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, বল।
সাবস্ক্রাইব করতে ভালো লাগে, তোমরা ভালো থেকো।
হ্যাঁ মাম্মাম ভালো থেকো। দাদা ভাই কিছু বলবে? তুমি কিছু বলবে? লাইক, ও বাবা কি লাইক, আর কিছু বলো সবাইকে।
Thanks.
Thanks, thanks কিসের জন্য? সেটা ও লাইক করার জন্য, ঠিক আছে।
লাইক করার জন্য।
টাটা।
টাটা করে দিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মামাম টাটা করে দিয়েছে। সি ইউ. পড়া কবার গুড নাইট বলবে।